মানিকগঞ্জের ইতিহাস ঐতিহ্য সমুন্নত রেখে বহুজাতিক এ সমাজে মানবতার কল্যাণে নিবেদিত থাকার অঙ্গীকার ব্যক্ত করলেন যুক্তরাষ্ট্রস্থ মানিকগঞ্জ কল্যাণ সমিতির 2025-26 মেয়াদের জন্য গঠিত কমিটির কর্মকর্তারা। নিউ ইয়র্ক সিটির কুইন্স প্যালেসে এ অভিষেক অনুষ্ঠানে সপরিবারে জড়ো হয়েছিলেন কমিউনিটির সর্বস্তরের প্রবাসীরা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
16 ফেব্রুয়ারি সন্ধ্যায় শীতের 23 রকমের পিঠা প্রদর্শনীর পর তা সুশৃঙ্খলভাবে সকলের মধ্যে পরিবেশনের মধ্য দিয়ে শুরু হওয়া শপথ গ্রহণের অনুষ্ঠান সঞ্চালনা ও পরিচালনায় ছিলেন নূরজাহান ভূঁইয়া ঋতু এবং ওমর ফারুক চৌধুরী। মঞ্চে আহ্বানের সময় সকলকেই লাল গোলাপ শুভেচ্ছা জানানো হয়। এ পর্বে সভাপতিত্ব করেন বিদায়ী সভাপতি সাজ্জাদ হোসেন বিশ্বাস সেলিম।
দ্রুত করার চেষ্টা করবেন।
সমিতির স্থায়ী কমিটির সদস্য আলতাফ হোসেন গাজী কর্তৃক শপথ গ্রহণকারী কর্মকর্তারা হলেন সভাপতি লুৎফর রহমান জুবায়ের, সিনিয়র সহসভাপতি এম রৌফ রাসেল, সহসভাপতি সৈয়দা পারভিন আক্তার, মাহিদুর রহমান, মোহাম্মদ মোবারক হোসেন, মোহাম্মদ মাসুদ রানা পারভেজ, তাপস কুমার সাহা রবি, আব্দুল বারেক, মিরানা দেওয়ান, সাধারণ সম্পাদক সজীব চৌধুরী, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সোলাইমান, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান নাইস এবং মোহাম্মদ লাভলু মিয়া, সাংগঠনিক সম্পাদক আশরাফুল ইসলাম সুমন, সহ সাংগঠনিক সম্পাদক সৈয়দ রওশন বাবু, কোষাধ্যক্ষ দেওয়ান আব্দুর রৌফ, সহ কোষাধ্যক্ষ মোহাম্মদ সাইফুল আলম অপু, প্রচার সম্পাদক মোহাম্মদ রহমান বাদল, যুগ্ম প্রচার সম্পাদক মোহাম্মদ জুনায়েদ হোসেন, দপ্তর সম্পাদক মতিউর রহমান, সহ দপ্তর সম্পাদক শফিকুল ইসলাম, ধর্ম সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন, সহ ধর্ম সম্পাদক রাসেল মিয়া, সাংস্কৃতিক সম্পাদক তানজিম আহমেদ সজীব, সহ সাংস্কৃতিক সম্পাদক মিজানুর রহমান, ক্রীড়া সম্পাদক আমিনুর রহমান ফরহাদ, যুগ্ম ক্রীড়া সম্পাদক ফয়সাল আহমেদ, শিক্ষা সম্পাদক মাহবুব সুলতানা শেখা, সহ শিক্ষা সম্পাদক সুদেশা সিংহ, নারী ও শিশু বিষয়ক সম্পাদক সামেদা ইয়াসমিন কান্তা, যুগ্ম নারী ও শিশু বিষয়ক সম্পাদক সালমা ইসলাম, আইন বিষয়ক সম্পাদক তাসমিনা আহমেদ সিমি, সহ আইন সম্পাদক মোহাম্মদ আক্তারুজ্জামান হিটু, প্রবাসী কল্যাণ সম্পাদক মোহাম্মদ আরিফ হোসেন, সহ প্রবাসী সম্পাদক সৈয়দা তাসমিয়া চৌধুরী, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক আসিফ খান, সহ তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মোহাম্মদ আশরাফুজ্জামান, আন্তর্জাতিক সম্পাদক রেকায়তুল ইসলাম মনি, সহ আন্তর্জাতিক সম্পাদক তানজিব আহমেদ সোহেল, সমাজ কল্যাণ সম্পাদক আসাদ খান, সহ সমাজ কল্যাণ সম্পাদক মুন্নু খান, উন্নয়ন সম্পাদক মোহাম্মদ রহমান চঞ্চল, সহ উন্নয়ন সম্পাদক হজরত আলী মল্লিক, আপ্যায়ন সম্পাদক শারমিন আক্তার নুপুর, সহ আপ্যায়ন সম্পাদক ফেরদৌস ইসলাম।
2025 ইং তারিখে।
কার্যকরী সদস্যরা হলেন জসিম উদ্দিন পিন্টু, আইয়ুব আলী, তালাত মাহমুদ, শামসুল মোহাম্মদ হক, আশিকুর রহমান শাহিন, মোহাম্মদ রফিকুল আবেদিন খান, মোহাম্মদ সাইদুর রহমান হিপু, সালাউদ্দিন বাবু, মোহাম্মদ নাহিদ খান, রুবেল চৌধুরী এবং মোহাম্মদ শাহরিয়ার।
এই মর্মে
শপথ করিতেছি যে।
কার্যকরী কমিটির কর্মকর্তাগণের শপথ গ্রহণের পরই উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দকেও বিপুল করতালির মধ্য দিয়ে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। তারা হলেন প্রধান উপদেষ্টা সাইফুল ইসলাম খান, উপদেষ্টা সাংবাদিক আনিসুর রহমান, নুরুল আমিন মুকুল, বীর মুক্তিযোদ্ধা জাহিদ হোসেন, আলতাফ হোসেন, আদিল মোহাম্মদ, নূরজাহান ভুইয়া ঋতু এবং ওমর ফারুক চৌধুরী।
আপনারা সঞ্জয় কুমারের কাছে জমা দিয়ে দিবেন।
এরপর শুরু হয় অনুষ্ঠানের বিশেষ সম্মানিত অতিথিগণকে পাশে নিয়ে কল্যাণ সমিতির নয়া কমিটির শুভকামনায় কেক কাটার পালা। এ সময় মঞ্চে ছিলেন কমিউনিটি লিডার আহসান হাবিব, ফাহাদ সোলাইমান, ধামরাই উপজেলার সভাপতি জিয়াউর রহমান মিলন, কোষাধ্যক্ষ গোলাম মোস্তফা, ইকবাল ভুইয়া, রকি আলিয়ান, মাসুদ রানা, রতন মাহমুদ, মোবারক হোসেন, সেলিম রেজা প্রমুখ। এ সময় সকলেই নয়া কমিটির কল্যাণমূলক কাজে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছেন। এদিকে অনুষ্ঠানের শুরুতে নতুন প্রজন্মের মুসা ভুইয়া কর্তৃক পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের পর আমেরিকা ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশিত হয়।
الله الرحمن الرحيم.
Abrar Ahmed Mahi, Biswa Bangla 24 news desk.
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى.